বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ঈদ স্পেশাল ডেজার্ট recipe তে আজকে তৈরি করে দেখাবো কিমামি জর্দা। এটা মিশরের খুবই জনপ্রিয় একটা ডেজার্ট। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই জর্দার জন্য রাইসটা সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এতে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিয়েছি, মানে যেটাকে জর্দার রং বলে। আর পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ বাসমতি চাল। এখানে চালটা আমি আগে থেকে ধুয়ে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিটা ঝরিয়ে এই রাইসগুলোকে ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর রাইসগুলোকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ঝরিয়ে নেব। এবারে আমি চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এর মধ্যে দিয়েছি কিছু গোটা গরম মশলা, এলাচ এবং দারচিনি। এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ নারকেলের চিরা। আর এখানে কিন্তু আমি ফ্রেশ নারকেলটাই ব্যবহার করছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে নারকেলগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে দিয়েছি, সেই সাথে দিয়েছি কিছু কিশমিশ। এগুলোকেও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। ভাজার পর যখন দেখা যাবে যে কিশমিশগুলো একদম ফুলে উঠেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ভার্মিসেলি সেমাই। এই কিমামি জর্দাটা কিন্তু সেমাই এবং চালের সংমিশ্রণে তৈরি করা হয়, আর এটাই হচ্ছে কিন্তু এর বিশেষত্ব। এখন সেমাইগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেই প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিব। যদি আপনারা ভাজা সেমাই নেন সেক্ষেত্রে কিন্তু একটু কম ভাজলেও হবে। এখানে আমি প্রায় এক কাপের মতো চিনি ব্যবহার করেছি, মানে পুরোপুরি এক কাপ ব্যবহার করিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তবে চাল এবং সেমাইয়ের পরিমাণ বুঝে মিষ্টিটা অ্যাড করতে হবে। এখন চিনিটা অ্যাড করে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলে দেখা যাবে যে এর মধ্যে ক্যারামেলাইজড একটা ভাব চলে আসে, যার কারণে এই সেমাইটা খেতে বা জর্দাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি রাইসগুলোকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে রেখেছিলাম, তাই এ পর্যায়ে রাইসটা অ্যাড করে দিতে হবে, যাতে করে এটা পুরোপুরি সেদ্ধ হতে পারে। রাইসগুলোকে সেমাইয়ের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে এ পর্যায়ে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ মিষ্টি খাবারে সামান্য একটু লবণ অ্যাড করলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবারে উপর থেকে রাইস এবং সেমাইগুলোকে সমান করে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো কুক করে নিব। আর এরই মধ্যেই দেখতে পাবেন যে দুধটা সম্পূর্ণ টেনে এসেছে।
এবারে এই কিমামি জর্দার টেস্ট বাড়ানোর জন্য আপনারা চাইলে মাওয়া অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে মাওয়া নেই তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এতে করেও কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও উপর থেকে একটু সমান করে দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একদম লোতে রেখে পাঁচ মিনিটের মতো দমে রান্না করব। আর এরই মধ্যেই দেখতে পাবেন যে এর যে মাখা মাখা ভাবটা ছিল সেটা আর নেই, একদমই ঝরঝরে হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। যারা জর্দা এবং সেমাই দুটোই খেতে পছন্দ করেন তারা চাইলে এই ঈদে এই জর্দা এবং সেমাইয়ের কম্বিনেশনে এই ডেজার্টটা রাখতে পারেন। আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। recipe যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।